বাংলাদেশ থেকে হাসিনা সরকারের উৎখাতনের পর থেকে আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিন্তু একেবারে তলানিতে এসে ঠেকেছে। অন্যদিকে আমাদের ভারতের চির মহা চীনের সঙ্গে বাংলাদেশের বন্ধুত্ব অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে গিয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনি একদম সঠিক কথাই শুনেছেন। আগেও বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক ভালো ছিল এবং রিসেন্টলি বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক আরো বেশি ভালো হয়েছে এবং সামরিক সরঞ্জাম সহ বাংলাদেশকে অনেক দিক থেকে সহযোগিতা করছে। একটা দেশের কাছে সবার প্রথম হচ্ছে সামরিক শক্তিকে বৃদ্ধি করা, এতে করে দেশটার নিরাপত্তা বেড়ে যায়। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বর্তমানে বাংলাদেশের সামরিক শক্তি কিন্তু বাড়িয়ে দিচ্ছে চীন। এর ফলে কি আমাদের ভারতের কোনো চিন্তার কারণ রয়েছে কিনা, বিস্তারিত সবকিছু জানতে পারবে আজকের ভিডিওতে। এবং চীন বাংলাদেশের বাহিনীগুলোকে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীকে কি কি দিচ্ছে বা কি কি দিবে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে এবং সেগুলোর পাওয়ার কতটুকু সেটাও জানতে পারবেন। তার সাথে চীনের এই সহায়তায় বাংলাদেশের কতটা উপকার হচ্ছে বা বাংলাদেশকে আদৌ শক্তিশালী হচ্ছে কিনা সেটাও জানতে পারবেন। আর ভিউয়ার্স, আজকে আমি যে ভিডিওটার উপর রিঅ্যাকশন দিতে যাচ্ছি সেটা ATN news YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ মিডিয়া, তাদের টিভি চ্যানেল রয়েছে। তাহলে ভিউয়ার্স, চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's started.
Bangladesh ও চীনের কূটনৈতিক সম্পর্ক এখন নতুন এক মোড় নিচ্ছে। সামরিক প্রযুক্তি, অস্ত্র সরবরাহ এবং প্রতিরক্ষা সহযোগিতার এই নতুন অধ্যায়ের সূচনা এখন প্রকাশ্যে। কিন্তু প্রশ্ন উঠছে, দুই দেশের এই গভীর সম্পর্ক কি সত্যিই ভারতের জন্য বড় একটি বিপদ হয়ে দাঁড়াতে পারে? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
Boosting ties with friendly neighbors, Chinese Foreign Minister Wang Yi has met Hossain advisor on foreign affairs,
এশিয়ার অন্যতম পরাশক্তি চীনের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ৫০ বছর পূর্ণ করেছে। দীর্ঘ সময়ে দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কের ব্যাপক উন্নতি ঘটেছে, যা বাংলাদেশের জন্য একটি গর্বের মুহূর্ত।
of Bangladesh, 25
কারণ চীনের সাথে সম্পর্ক বজায় রেখে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির লক্ষ্যে দুই দেশের পক্ষ থেকেই সমানভাবে পররাষ্ট্র নীতি গ্রহণ করা হয়েছে। এমন তথ্য উঠে এসছে National Image of Bangladesh in China নামের একটি রিসার্চ পেপারে, যা গত ১১ মার্চ সেন্টার ফর অল্টারনেটিভসের মাধ্যমে ঢাকায় প্রকাশিত হয়েছিল।
And Bangladesh are good partners for common development.
সাম্প্রতিক সময়ে চীন বাংলাদেশকে শুধু সামরিক সরঞ্জামই নয়, বরং মূল্যবান সামরিক প্রযুক্তিও হস্তান্তর করেছে।
Hossain was
চীন বাংলাদেশের সেনাবাহিনীকে হালকা অস্ত্র তৈরির নিজস্ব প্রযুক্তি প্রদান করেছে, যার মধ্যে রয়েছে রকেট লঞ্চার এবং কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইল।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই প্রযুক্তি হালকা সামরিক সরঞ্জাম হিসেবে চিহ্নিত হলেও এগুলো যে কোনো যুদ্ধের গতিপথ পাল্টাতে সক্ষম। যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধে আমেরিকার দেয়া অস্ত্র ব্যবহার করেই ইউক্রেনের সেনাবাহিনী রুশ বাহিনীর অগ্রযাত্রা রুখতে কিছুটা সক্ষম হয়েছিল। এছাড়া চীনের সঙ্গে সামরিক সহযোগিতার অংশ হিসেবে বাংলাদেশকে রাইফেল, রকেট লঞ্চার, ম্যানপ্যাড, হালকা যানবাহন সহ অন্যান্য আরও বিভিন্ন সামরিক সরঞ্জাম চীনের পক্ষ থেকে সরবরাহ করা হয়েছে। এর ফলে দেশীয় প্রতিরক্ষা শিল্পের উন্নয়ন ঘটানো সম্ভব হবে বলেই ধারণা বিশেষজ্ঞদের।
ভিউয়ার্স, এতে করে বাংলাদেশের কোনো ধরনের লস হচ্ছে না। হ্যাঁ, এতে করে বাংলাদেশের লাভ হচ্ছে এবং লাভে লাভ। হ্যাঁ, প্রথমত চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তো ঘনিষ্ঠ হচ্ছে, এতে করে তো আরও বেশি লাভ, কারণ চীন বাংলাদেশের উপর এখন বিনিয়োগ করছে, বিজনেসের লেনদেন করছে। এতে করে বাংলাদেশের অর্থনীতির চাকাটা আরও ভালোভাবে ঘুরবে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু অনেক ছোট একটা দেশ হলেও বাংলাদেশের অর্থনীতি কিন্তু সেই ছোট দেশ অনুযায়ী নয়। বাংলাদেশের অর্থনীতি কিন্তু অনেক বেশি ভালো, হ্যাঁ, অন্যান্য অনেক বড় দেশের থেকেও। তার সাথে বাংলাদেশ কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে মেনটেন করতে পারে, সেটা হচ্ছে পারস্পরিক সম্পর্ক। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে যদি কেউ ভালোভাবে সম্পর্ক টিকিয়ে রাখতে চায়, বাংলাদেশ কখনো তার সাথে গাদ্দারি করে না। আর এই বিষয়টা বাংলাদেশ খুব ভালোভাবে পারে। এবং বাংলাদেশকে বিভিন্ন সামরিক অস্ত্র দ্বারা চীন খুব বেশি সাহায্য করছে, এতে করে বাংলাদেশের অনেক বেশি উপকার হচ্ছে। আর আমাদের ভারত সরকারের চিন্তার কারণ এটা 100% কারণ আমাদের ভারত সব সময় চায় বাংলাদেশ ভারতের কাছে হাত পেতে থাকুক। ওয়াই? বাংলাদেশ একটা স্বাধীন দেশ, বাংলাদেশ কেন ভারতের কাছে হাত পাততে যাবে? বাংলাদেশ বাংলাদেশের মতো থাকুক এবং থাকবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় কেন আমাদের ভারত নাক গলাবে? এই বিষয়টা আমি কখনো সাপোর্ট করি না এবং আমি করতে পারবো না। আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। তাহলে ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
চীন আধুনিক প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম কম খরচে সরবরাহ করে থাকে, যার ফলে বাংলাদেশের প্রতিরক্ষা খাত এখন চীনের ওপর অনেকটাই নির্ভরশীল। সাম্প্রতিক সময়ে চীন থেকে বাংলাদেশ সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র আমদানি করেছে। এদিকে দিল্লির কূটনৈতিক মহলে চীন ও বাংলাদেশের এই সম্পর্কের দৃঢ়তা দেখে নতুন করে উদ্বেগ সৃষ্টি হয়েছে। ভারত এতদিন দক্ষিণ এশিয়ায় একচ্ছত্র আধিপত্য দাবি করে আসছিল, কিন্তু এখন চীনের কৌশলগত অগ্রযাত্রায় ভারত নিরাপত্তা হুমকির মুখোমুখি হয়েছে বলেই জানা যায় ভারতের স্থানীয় গণমাধ্যম the economic টাইমসের একটি প্রতিবেদন থেকে।
অন্যদিকে মার্চের শেষ সপ্তাহে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন। রাষ্ট্রীয় সফরটিতে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা, যা দুই দেশের সম্পর্ককে আরও দৃঢ় করবে বলেই আশাবাদী বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, প্রধান উপদেষ্টার আসন্ন চীন সফর বাংলাদেশের জন্য আরও কি কি সুখবর বয়ে আনে। Istiaq Hossain, ATN news.
তো ভিউয়ার্স, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। হ্যাঁ, বাংলাদেশের কিন্তু এখানে কোনো ধরনের লস হচ্ছে না, বাংলাদেশের লাভ হচ্ছে এবং বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং বাংলাদেশের প্রতিরক্ষা বেড়ে যাচ্ছে এবং আমাদের ভারতের চিন্তাও বেড়ে যাচ্ছে। আসলে আমাদের ভারতের চিন্তার কোনো কারণই ছিল না যদি তারা বাংলাদেশের সঙ্গে ভালো বিহেভিয়ার করত, কিন্তু সেটা করতে পারেনি বাংলাদেশের সঙ্গে। আসলে এই বিষয়টা আমার কাছে খুবই খারাপ লাগছে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু আমাদের ভারতের সঙ্গে কোনো খারাপ বিহেভিয়ার করেনি, কিন্তু আমাদের ভারত বাংলাদেশের সঙ্গে শুধু খারাপ বিহেভিয়ারই করেনি, বাংলাদেশের অভ্যন্তরীণ অনেক বিষয়ে নাকও গলিয়েছে। আর যে বিষয়টা আমি অ্যাকসেপ্ট করি না, সাপোর্টও করি। বাংলাদেশের সঙ্গে যদি ভারতের সম্পর্কটা ঘনিষ্ঠ থাকতো তাহলে আমাদের ভারতের লাভ হতো, কারণ প্রতি বছর বাংলাদেশ থেকে ২০ লক্ষেরও বেশি মানুষ চিকিৎসা নিতে আমাদের ভারতে আসতো। কিন্তু আমাদের ভারত এখন ইগো দেখিয়ে বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছে না। হ্যাঁ, এতে করে আমাদের ভারতের লস হচ্ছে। বাংলাদেশ কিন্তু চীনে চলে যাচ্ছে, থাইল্যান্ডে চলে যাচ্ছে চিকিৎসা নিতে। হ্যাঁ, একটা সময় তারা চীন এবং থাইল্যান্ডে যেতে যেতে আমাদের ভারতে আর আসবে না, তারা সেখানেই অভ্যস্ত হয়ে যাবে। আগে যেমন ভারতে আস্তে আস্তে ভারতমুখী হয়ে গিয়েছিল, এখন তারা চায়নাতে এবং থাইল্যান্ডে যেতে যেতে সেখানে অভ্যস্ত হয়ে যাবে। এবং আরেকটা সংবাদ হচ্ছে, চায়না বাংলাদেশের ভিতরে ফ্রেন্ডশিপ হসপিটাল ওপেন করতে যাচ্ছে, যেখানে উন্নত চিকিৎসা থাকবে স্বল্প মূল্যে। তাহলে বাংলাদেশের মানুষ আর বিদেশ যাবে কি জন্যে? আর ভারত তো দূরেরই কথা। সে বিষয়টা এখন বাদ দিচ্ছি, যেই বিষয়টা নিয়ে কথা বলছি সেটাই এখন বলি। হ্যাঁ, বাংলাদেশের সামরিক শক্তি বেড়ে যাচ্ছে, বাংলাদেশ উন্নত হচ্ছে এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরে যাচ্ছেন। এতে করে বাংলাদেশ এবং চীনের সম্পর্ক আরও বেশি গভীর হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.